বন্ধু, ভালোবাসা এমন এক জিনিস যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে অনুভব করা যায়। কিন্তু সমস্যাটা হলো, সবাই মুখে বলে আমি তোমাকে ভালোবাসি, অথচ সবার কথার মানে এক নয়। অনেক সময় আমরা ভুল মানুষে প্রেমে পড়ে নিজেদের ভেতরটা ভেঙে ফেলি। তুমি হয়তো অনেক কিছু করছো তার জন্য, কিন্তু ভেবেছ কি সে তোমার জন্য ঠিক ততটুকু করছে কিনা? তুমি কি তার কাছে শুধুই সময় কাটানোর মানুষ, নাকি জীবনের অবিচ্ছেদ্য অংশ? আজকের ভিডিওতে আমি তোমাকে এমন ৫টি প্রশ্নের কথা বলবো যা তুমি তোমার পার্টনারকে জিজ্ঞেস করলে সহজেই বুঝতে পারবে সে তোমাকে কতটা ভালোবাসে। আজকের এই প্রশ্নগুলো সাইকোলজির ওপর তৈরি করা হয়েছে। তোমার পার্টনার যতই চালাক হোক না কেন, এই প্রশ্নে সে কোনো চালাকি করতে পারবে না। কারণ আজকাল অনেকেই অনেক বড় বড় কথা বলে, কিন্তু তারা সত্যিই কি ভালোবাসে? এই সত্যটা জানতে হলে শুধু অনুভূতিতে ভরসা না করে এই ৫টি প্রশ্ন করলে তুমি বুঝে যাবে সে তোমাকে সত্যিই ভালোবাসে কিনা। তাহলে চলো শুরু করি। ১. তুমি কি আমার সুখের জন্য নিজের স্বার্থ ছাড়তে পারবে? ভালোবাসা মানে শুধু নেওয়া নয়, দেওয়াও। যে মানুষ সত্যি ভালোবাসে সে তোমার সুখের জন্য নিজের কিছু ইচ্ছা বিসর্জন দিতেও দ্বিধা করবে না। উত্তরে যদি সে হাসি মুখে বলে হ্যাঁ অবশ্যই, আর তা কাজে প্রমাণ করে, তাহলেই বুঝবে তার ভালোবাসার সত্যি। ২. যদি আমি একদিন সব কিছু হারিয়ে ফেলি, তুমি তখনও আমার পাশে থাকবে? বন্ধু, মানুষ যখন নিচে নামে তখনই বোঝা যায় কারা সত্যিকারের আপন। ভালোবাসা কখনো শুধু উজ্জ্বল দিনের জন্য নয়, অন্ধকার রাতের জন্য হয়। যদি সে বলে আমি তোমার পাশে থাকব যাই হোক না কেন, তবে বিশ্বাস করো সে তোমার জন্যই আছে। ৩. তুমি কি আমার ভুলগুলো ক্ষমা করতে পারবে? আমরা কেউই নিখুঁত নই, ভুল হবেই। সত্যিকারের ভালোবাসা ভুলকে ঘৃণা করে, কিন্তু মানুষকে নয়। যদি সে তোমার ভুলের পরও তোমায় জড়িয়ে ধরে, তবে সে ভালোবাসে তোমাকে, তোমার ভুলকে নয়। ৪. তুমি কি আমার স্বপ্নগুলোকে নিজের মতো করে দেখো? যে তোমাকে ভালোবাসে সে তোমার স্বপ্নকে নিজের স্বপ্ন বানিয়ে নেবে। সে চাইবে তুমি সফল হও, আনন্দে থাকো। যদি তার চোখে তোমার জন্য গর্ব আর সমর্থন দেখো, বুঝবে তার ভালোবাসা শুধু কথায় নয়, কর্মেও সত্যি। ৫. আমাদের ভবিষ্যৎ তুমি কেমন দেখো? এই প্রশ্নেই বোঝা যায় সে তোমাকে শুধু আজকের জন্য চায় না, সারা জীবনের জন্য চায়। যে তোমাকে ভালোবাসে সে তোমার সাথে তার ভবিষ্যৎ কল্পনা করবে, তোমাকে ছাড়া কোনো ছবি তার মনে আসবে না।
বন্ধু, সম্পর্ক হলো এক ধরনের আয়না। তুমি যতটা দাও ততটাই আশা করো পাওয়ার। কিন্তু সঠিক মানুষ তোমাকে তার ভালোবাসা দিয়ে চমকে দেবে, তোমার প্রত্যাশার থেকেও বেশি দেবে। এই ৫টি প্রশ্ন শুধু কথার জন্য নয়, তার চোখে চোখ রেখে জিজ্ঞেস করো, দেখো সে কি বলে, আর তার আচরণে খেয়াল করো। কারণ মিথ্যে ভালোবাসা কথায় ধরা দেয়, কিন্তু সত্যিকারের ভালোবাসা কাজে ধরা পড়ে। জীবনের সবচেয়ে বড় ভুল হল ভুল মানুষের জন্য নিজের মন ভেঙে ফেলা। তাই যারা সত্যিরে তোমায় ভালোবাসে তাদের আঁকড়ে ধরো, আর যারা শুধু কথায় ভালোবাসে তাদের মুক্ত করে দাও। কারণ সত্যিকারের ভালোবাসা কেবল খোঁজার নয়, ধরে রাখার মতোই এক আশীর্বাদ। বন্ধু, এই ভিডিও যদি তোমাকে একটুখানিও ইনফরমেশন দিয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।